নমস্কার। সকল শিক্ষক ও শিক্ষিকাগণদের জানাই আমার প্রণাম ও শ্রদ্ধা। শিক্ষক দিবস উপলক্ষে আমি একটি আবৃত্তি করছি। কবি গৌতম মণ্ডলের লেখা কবিতা মাস্টার মশাই। মাস্টার মশাই শিক্ষা দেন মানুষ হবার জন্য, আঁধার মুছে জ্বালেন আলো, তাই তো তারা ধন্য। লিখতে শেখান, পড়তে শেখান, দেখান চলার পথ। মানুষ হবার মন্ত্রণা দেন, দেখান আলোর রথ। অ, আ, ক, খ, ABCD, এক দুই কাঠ গোনা। পড়তো পিঠে লাঠির বাড়ি, হই যদি আনমনা। ছুট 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 স্কুলের পথে, রাঙা সেদিনগুলি। আদর মাখা শাসন সোহাগ কেমন করে ভুলি? কেউ পারে না দিতে তাহার মানুষ করার দাম। ছোট্ট দুহাত বাড়িয়ে শুধু জানাই আমার প্রণাম। নমস্কার।